এইখানটাতে। চল পৌঁছে গেছি বাড়িতে। ঘাস টাস কাটে বাড়ির লোক, কিছু এই ধরনের ঘাস দিলেন তো গরু তারা একদম অয় ঘামে গেছে, ছাগল বাচ্চাও ঘামে গেছে ওখানটাতে, অয় হিপে গেছে, অয় হিপে গেছে। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসলাম, নতুন দিনে নতুন সকালে। আজকে ভিডিওটা শুরু করছি, মানে দাঁতন ভাঙতে আসছিলাম জমির দিকে, আর দেখছি যে দাদু এখানটাতে ঘাস টাস ছিলিচ্ছে, নিজের খৈলান বানাচ্ছে, মানে কি গাছ টাস গাড়ি দিচ্ছে, এখানটায় কিছু হয়তো ফেলবে তার জন্য। দেখো একদম আয়না রকম চকচক করে দিয়েছে একদম। জঙ্গল ছিল, জঙ্গলে মঙ্গল ছিল, এখন চকচক হয়ে গেছে এখানে।
দেখতে পাচ্ছ এরকম কত ঘাস হয়েছে।
আর এখানে দেখো সেই লেভেলের ঘাস, এর ভিতরে অনেক কিছু থাকতে পারে, সাপ, পোকা মাকড়, টিনা, জলুক, জলুক তো থাকবে না, টিনা ফিনা থাকতে পারে, আর কিছু এই ধরনের। দেখো সূর্য ফোকাস দিয়ে দিয়েছে একদম। সকাল নাই, এখন 7:30 বাজে গেছে, 7:30টার দিকে ভিডিওটা স্টার্ট করলাম আজকের। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিও, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। কোথায় মগ দে বলছি মাছ মারে কতটুকু করে চেড়াতে মরেছে। 7:30টার দিকে মাঠ, এখন আসছি 8টার দিকে চলে আসছি। আর 8টার দিকে ওয়েদার দেখো, সাই লেভেলের মাথা খারাপ রৌদ্র একদম, দেখে বুঝতেই পারছো সাই লেভেলের রৌদ্র। আর স্কুল মাঠে আছে দেখছি, দেখো এরা খেলাধুলা করছে এইখানটাতে। চলো মুখ টুক ধুয়ে নিলাম, খাওয়া দাওয়া করি, চান টান বলছে আরো সকালবেলা খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছে। খাওয়া দাওয়া করি, তারপর বাড়ির দিকে চলে আসছি, দেখে বুঝতেই পারছো। আর ওইদিকে রৌদ্র হচ্ছে, রৌদ্রের জন্য ক্যামেরা ভালো দিচ্ছে না, ঘোলা ঘোলা দেখাচ্ছে একদম। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, আজকের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। 6:30টার দিকে ওয়েদার কিছু এই ধরনের, দেখো স্কুল মাঠে শুধু ছাগলে ছাগল বসে আছে সেই লেভেলের।
8টার দিকে বাইরে গেলাম আবার নিজের ডিউটিতে, মানে কি এখন সবাই চলে গেছে, এখন ডিউটি বদলে গেছে, এক্সচেঞ্জ। ঘাস কাটতে গেলেও মোবাইল নিয়ে যেতে লাগবে। আর যাচ্ছি এখন এই বাড়িতে, সার টার এটা ওটা নাপতে লাগবে, তারপরে আদার্স কাম করতে লাগবে। তো দেখা যাক, সারগুলো নাপি, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। আর দেখো ওয়েদার আজকের কিছু এই ধরনের, সেই লেভেলের রোদ দিবে আজকে। এখন আমাকে এখানে সার আছে, এখানে কিছুটা সার নাপতে লাগবে, আর এখানে বিছাই নিয়েছি নাপার জন্য। আর এখানে যতটি আছে মোটামুটি 15 কিলো রকম রাখতে লাগবে, দুটা মিলে 15 কিলো রকম রাখে বাকি সবকে মানে ফেলে দিতে লাগবে, মানে নাপে 15 কিলো রাখে দিয়ে বাকি সব ছিটাই দিতে লাগবে এদিক ওদিক। তো দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা। আর এখানে আছে দাড়ি পাল্লা, কেজি বাটখারা। তো কাম কাজ করি, তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে, কাম কাজ করি তারপর দেখাচ্ছে। আমার সোনাগুলো এখানে আছে, এখানে আছে আমাদের পুরাতন সোনা। এটা আমি কেদারনাথ থেকে যখন গেছিলাম কেদারনাথ, তখন এটা নিয়েছি, দেখতেই তো পাচ্ছ। আর এটার টায়ারটা বোধহয় খারাপ দিয়েছে না কি দিয়েছে, পাংচার বারবার হয়। <laughs> দেখো আগার দিকে টায়ারটা পাংচার হয়ে আছে, কিছু এই ধরনের। তো দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই ভালো লাগবে এই ভিডিওটা, দেখতে থাকো কন্টিনিউ। বস্তার সারগুলো নাপেছিল নাকি আমি এটা জানি না, দাদা চলে গেছে বাইরে, মানে কি তামিলনাড়ু আন্ধ্রার মধ্যে খাটতে চলে গেল আজকে ভোরের দিকে। তো আর এগুলাকে সব মতলব ধুয়ে দিলাম। আর এগুলা নাপেছে নাকি জানি না, কিন্তু নাপলাম তো একদম কাটাই কাটাই হলো, সেজন্য যে যেরকম ছিল ওরকম রাখে দিলাম। এখন চলে যেতে লাগবে নিজের ডিউটিতে রে বাবা, কচি অবস্থা, কচি অবস্থা নিয়ে ঘাস কাটতে। তো দেখা যাচ্ছে তোমাদের সাথে জমির দিকে। আর এগুলা কাম কালকে করেছিলাম, আর কালকে ভিডিও বানাইনি, মানে মন ভালো লাগছিল না আর ভয় ভয় লাগছিল, কী কারণে জানি না, তার জন্য বানাইনি। দেখো এগুলা মানে কি আনেছিলাম, আর এখান থেকে এর উপরে উঠাইছি কিছুটা, আর এটা থাক্কি লাগাই দিয়েছি একদম পলিথিন বাঁধে কমপ্লিট। দেখো পলিথিন বাঁধে কমপ্লিট। তো দেখাচ্ছে তোমাদের সাথে জমিতে যাই, জমির দিকে একদম।
তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে এই ভিডিওটা। দেখা যাক কত দূর বানাতে পারছি না পারছি, তো দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই। চলো এই বাড়ি থেকে বাইরে এখন চলে যাচ্ছি জমির উদ্দেশ্যে। চলে যাচ্ছি বন্ধুরা জমির উদ্দেশ্যে। 8:30টার দিকে স্কুল মাঠের লোক কিছু এই ধরনের। দেখো আড্ডার জায়গা, আড্ডা, স্কুল মাঠের আড্ডা। বাড়িতে চাবিটা দিয়ে দিই, তারপরে চলে যাব জমিতে। চাবি টাবি দিয়ে দিই তারপর, নাহলে যদি কোনো কাজ কাম থাকে বন্ধ হয়ে যাবে। আর গরুগুলা দেখিচ্ছে, জল টল খিলাতে লাগবে নাকি জিজ্ঞাসা করে নি, তারপর চলে যাবো, নাহলে মাঠ জমির উদ্দেশ্যে ঘাস কাটতে। ডিউটি ডিউটি রে বাবা, সকালবেলার ডিউটি এটা, ঘাস কাটা কাজ। স্কুল মাঠের আড্ডা এখানটাতে চলিচ্ছে, আর আমরা চলে যাচ্ছি এখন মাঠে। আমার সাথে হয়ে গেছে এখন বটলা বাবু, বটলা বাবু সাথে হয়ে গেছে, একসাথে চলে যাবো ঘাস কাটতে।
আরে রোদ মাঠে ঘাস কাটতে কাটতে মাঠে উল্টে পড়ছি।
হ্যাঁ,
কি তো করবো, ছাগল পুষবো না ছাগল পুষবো না বেচবো, এটা চিন্তা ভাবনা করবো বাড়িতে যেয়ে।
অতদিন ধরে ছাগল নাই তো ছাগলের জন্য কাঁদছে, আর এখন ছাগল হয়েছে তো এখন বলছে রোদ কত মাঠে নাকি।
হ্যাঁ,
আর এইদিকে চলে আসছে পাইকার ছাগল কিনতে, পাইকার ছাগলের চলে আসছে বাইক নিয়ে, আর আমরা যাচ্ছি এখন ঘাস কাটতে ছাগলের জন্য।
পাইকারও দাম।
দেখো সিঙ্গা কিভাবে কাটে আমাদের বাঙালি, দেখো কিছু এই ধরনের রাস্তার ধারে। আর এখানটাতে চলিচ্ছে মাছ মারামারি, দেখো সবাই চলে আসছে ছোট চ্যাংড়ালা দেখতে, দেখবার জন্য কিছু এই ধরনের। আর আমরা চলে যাচ্ছি এখন জঙ্গল বাড়ি ফাটাই ঘাস কাটতে রে বাবা, জঙ্গল বাড়ি দিয়ে। যেতে চাইছিলাম উলিপুরের দিকে, কিন্তু না, এখন যাওয়া হচ্ছে না উলিপুরের দিকে। চলে যাচ্ছি এইদিকে, মানে জমির দিকে, উত্তর পাতারের এইদিকে চলে যাচ্ছি, উত্তর মাঠ, আমাদের উত্তর পাতার বলি আমরা, বলে বলে অভ্যাস হয়ে গেছে তার জন্য। আর দেখো জঙ্গল বাড়ির ধার দিয়ে আমি আর বটলাবাবু চলে যাচ্ছি ঘাস কাটতে রে বাবা, ঘাস কাটতে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর বেশি বড় ভিডিও বানাবো না এখন, গ্রামে ভিডিও বানাবো, মানে গ্রামে ভয় ভয় লাগে ভিডিও বানাতে, জানি না কেউ বোধহয় মারবে না কি করবে, কালকে তার জন্য ভিডিও বানাইনি। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে গ্রামের, যেখানেই হোক যেরকমই হোক, লজ্জা হাজার লজ্জা লাগুক তাও ভিডিও বানাবো। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে এই ভিডিওটা। আর ভয় করলে হবে না, ভয় করলে নিজের লস, ভিডিও দিতে পারছি না, আমার নিজের লস হচ্ছে। তো দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে তোমাদেরকে।
কিছুক্ষণ আড্ডা মারে নিলাম, আড্ডা মারার পর এখন চলে যাচ্ছি আবার। আমি থাকো ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। চলো, আর এখানটাতে পূজা দিয়েছে আলের মধ্যে, দেখো কেমন কি মোটা আলের মধ্যে পূজা দিয়েছে। মানে আমাদের দিকে বেশি গ্রামে ওরকমই সবাই ভাবনা চিন্তা করে, মশনা ভূত প্রেত, তার জন্য কিছু এই ধরনের সিস্টেম, এই ধরনের কাম কাজ। আর গরম সেই লেভেলের রোদ্র উঠাই দিয়েছে, সেই লেভেলের গরম করবে আজকে ঘাস কাটতে কাটতে। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো ঘাস টাস কাটি তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে। ফাইনালি ঘাস কাটা হয়ে গেছে, ঘাস কাটা শেষ, একদম আরাম টারাম করে এখন চলে যাচ্ছি বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে।
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি।
দেখো আরাম টারাম করে চলে যাচ্ছি সবাই। আর এখন আসলো বিশু, শুধু বিশু শুধু কাটে কুটে বস্তা ভরাই যাবে এখন রোদের মধ্যে।
বিশু থাকলো, বিশু থাক রোদের মধ্যে এখন থাকলো বিশু, কিছু যদি হয়ে যায় তো গ্রামের লোক যদি খবর যদি পায় তো আসবো, না হলে আসবো না।
হ্যাঁ, নাহলে আসবে না।
আমরা যাচ্ছি।
তো চলো যাতে যাতে দেখাচ্ছি তোমাদের সাথে, মানে কি বাড়িতে পৌঁছি তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
আসো।
দেখতে থাকো কন্টিনিউ, ভালো লাগবে তোমাদেরকে। ফাইনালি পৌঁছে গেছি বাড়িতে। ঘাস টাস কাটে বাড়ির লোক কিছু এই ধরনের ঘাস দিলাম তো গরুগুলো তাকাচ্ছে শুধু, বলছে আরও ঘাস দিবে, আরও ঘাস দিবে। বাছুরটা খাচ্ছে এখনো ঘাস। আর এদেরকে টাটকা ঘাসগুলো দিয়ে দিলাম। আর একজনা ঘরের মধ্যে ঢুকে গেছে, রাজা, কিছু এই ধরনের। তো চান টান করি তারপরে দেখাচ্ছে তোমাদের সাথে, চান টান করি তারপর। ছাগল বাচ্চাকে তারাই তারাই একদম অয় ঘামে গেছে, ছাগল বাচ্চাও ঘামে গেছে ওখানটাতে, অয় হিপে গেছে, এও হিপে গেছে। আসে কোনো এখানটায় আরাম করছে সবাই। ছাগল বাচ্চাটা কিন্তু সত্যি হিপে গেছে, অনেকক্ষণ ধরে তাড়াচ্ছে ভাই। তো চলো এখানটায় আড্ডা টাড্ডা মারে চান টান করে চলে যাবো একদম।